আপনি যদি একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ইউজ করে থাকেন, তাই সেখানে যদি ইনস্টাগ্রামের সাথে সাথে একটা ফেসবুক অ্যাকাউন্ট অ্যাড করতে চান এবং আপনি যেগুলো ইনস্টাগ্রামে পোস্ট করবেন বা রিল ভিডিও আপলোড করবেন বা ফটোস পোস্ট করবেন, সেগুলো কিন্তু আপনাদের ফেসবুকে চলে যাবে। ইনস্টাগ্রামে পোস্ট করলে কিন্তু আপনাদের ফেসবুকে যাবে, কারণ সেখানে যদি আপনি একটা ইনস্টাগ্রামের সাথে ফেসবুক অ্যাকাউন্ট অ্যাড করা থাকে তো আপনাদের অনেক কিন্তু কাজে আসবে। কারণ আপনারা যারা বিশেষ করে যারা রিল ভিডিও বানায় সেই ইনস্টাগ্রামে পোস্ট করে, সেই ভিডিওগুলো যদি আপনাদের ফেসবুক সেখানে যদি একটা অ্যাড থাকে, তো তারপরে কী হবে, আপনাদের ভিডিওটা কিন্তু ইনস্টাগ্রাম থেকে যে দেখবে সে কিন্তু ফেসবুক থেকেও দেখতে পারবে। তো সেই ইনস্টাগ্রামের সাথে ফেসবুকটা কীরকম করে অ্যাড করতে হয় সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, আমার যে এই ফেসবুকটা আছে, এই ফেসবুকটা আমি আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, এই ফেসবুকটাই কিন্তু আমি কিন্তু আমাদের যে ইয়াটা আছে, তো ইনস্টাগ্রাম আছে, সেখানে কিন্তু আমি অ্যাড করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই যে ফেসবুক আইডিটা দেখতে পাচ্ছেন, এই আইডিটা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম যে অ্যাকাউন্ট আছে সে তাদের সঙ্গে কিন্তু অ্যাড করব। কারণ অ্যাড করলে আপনাদের অনেক কিন্তু ফায়দা হবে। কারণ আপনি যখনই ফেসবুকে কোনো পোস্ট করবেন ইনস্টাগ্রামে চলে আসবে, ইনস্টাগ্রামে যেগুলো পোস্ট করবেন ফেসবুকে যাবে। তো কীরকম করে ইনস্টাগ্রামে ফেসবুক আইডি অ্যাড করতে হয় সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখাবো। তো সিম্পলি আমি কিন্তু সবার প্রথমে আপনারা ইনস্টাগ্রামে আসবো। তারপর বন্ধুরা এখানে ইনস্টাগ্রামে আসার পর এখানে ক্লিক করে দেবো থ্রি লাইনে। তো এখানে ক্লিক করে দেবো না, তারপর এখানে কিন্তু আপনাদের প্রোফাইল এখানে কর্নারে পেয়ে যাবেন। তো সিম্পলি আপনি প্রোফাইল লাইনে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেবেন না, পাশে কিন্তু এরকম কিন্তু একটা অ্যারো চিহ্ন আসবে। তো বন্ধুরা এখান থেকে আমি কিন্তু ব্যাকে আসবো। ব্যাকে আসার পর্যন্ত তারপর এখানে ক্লিক করে তারপর এই যে থ্রি লাইন যে অপশানটা আছে আপনি এখানে থ্রি লাইন অপশানটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেবেন না, পাশে কিন্তু এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে আসবে। তো তারপর অ্যাকাউন্ট সেন্টার নামে যে অপশানটা আছে আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেবেন, তারপর এখানে কিন্তু এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে যায়। তারপর আবারও কিন্তু আপনাদের প্রোফাইলটা আছে সেখানে ক্লিক করে দেবেন। তো তারপর দেখো দেওয়া হচ্ছে কিন্তু অ্যাড অ্যাকাউন্টস। তো বন্ধুরা এখানে কিন্তু ইনস্টাগ্রামটা উপরে শো করবে, নিচে কিন্তু আমরা কিন্তু একটা কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট অ্যাড করবো বা যুক্ত করবো। তো বন্ধুরা দেখাচ্ছি, এখানে আমি ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেবো বন্ধুরা, যে ফেসবুকটা আপনি যে অ্যাড করতে চান তো সেই ফেসবুকটা আপনাদের দেখতে হবে, আপনাদের কিন্তু অ্যাক্টিভ বা আপনাদের ফেসবুকটা কিন্তু চলন্ত ফেসবুক লাগবে। আপনাদের ফেসবুক যদি আপনাদের ফোনে লগ ইন না থাকে তো আপনি কিন্তু অ্যাড করতে পারবেন না। তো যেহেতু আমরা কিন্তু ফেসবুকটাকে ইনস্টাগ্রামের সাথে অ্যাড করবো, এখানে কিন্তু ফেসবুক অ্যাড ফেসবুক দেওয়া আছে, তারপর অ্যাড ইনস্টাগ্রাম। যেহেতু আমরা কিন্তু ফেসবুকটা অ্যাড করবো তার জন্য ফেসবুকটাতে ক্লিক করবো। তো ফেসবুকে ক্লিক করে দেবো বন্ধুরা, তারপর আমাদের কিন্তু এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে আসে। তো বন্ধুরা দেখো, আগে কিন্তু এরকম ছিল না, আগে কিন্তু খালি শুধু ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ছিল। এখন কী হচ্ছে, এখন কিন্তু ফেসবুকটাও কিন্তু চলে আসছে। আমি তো এখানে ক্লিক করে আমাদের এখানে তারপর এখানে আইএলএসে ক্লিক করে দেবো, আমার যে অ্যাকাউন্টটা আছে সেটা কিন্তু ইনস্টাগ্রামের সঙ্গে কিন্তু ফেসবুকটা যুক্ত হয়ে গেছে। তো বন্ধু তারপর অল্প একটু ওয়েটিং নিতে হবে। ওয়েটিং নেওয়ার পর বন্ধুরা আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু দেখো দুইটাই কিন্তু অ্যাড হয়ে গেছে। এখানে কিন্তু খালি শো করতে কিন্তু আগে ইনস্টাগ্রাম, এখন কিন্তু ফেসবুকটাও শো করতেছে। তো আমি এখন এখান থেকে সব কিছু উড়ে দেবো, উড়ে দিয়ে দেখবো আমাদের যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে সেটাতে কিন্তু অ্যাড হয়েছে না, সম্পূর্ণ প্রসেস দেখাচ্ছি। তো সিম্পলি আমি ইনস্টাগ্রামে চলে আসবো। ইনস্টাগ্রামে আসার পর্যন্ত এই যে এখানে প্রোফাইল লাইনে ক্লিক করবো। তো প্রোফাইল লাইনে ক্লিক করে দেবো বন্ধুরা, তারপর এই থ্রি লাইন অপশানটাতে ক্লিক করবো, তারপর অ্যাকাউন্ট সেন্টার নামে যে অপশানটা আছে এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করে দেবো বন্ধু, তারপর দেখো দেখতে পাচ্ছেন আমাদের ইনস্টাগ্রামের সঙ্গে কিন্তু আমাদের যে ফেসবুক আইডিটা আছে সেটা কিন্তু একদম যুক্ত হয়ে গেছে। এখন যদি আমি ইনস্টাগ্রামে পোস্ট করি সেগুলো কিন্তু ফেসবুকে চলে যাবে সরাসরি। তো I হোক ব্যাপারগুলো বুঝে গেছেন। সিম্পলি আপনাদের এইরকম করে ইনস্টাগ্রামের সাথে কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট আপনি অ্যাড করতে পারেন। তো যারা ছোটো থেকে যারা এখনও নিউ হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।